তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। যদিও আমি রোজ একই রুটিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আজকে একটু ব্যতিক্রম। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel Mita's Vlog। তো কেমন আছো সবাই বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। আর আজকে আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো সকালে বাসি কাজকর্ম যা ছিল সেগুলো সেরে কিন্তু আমি স্নান করে চলে আসলাম। স্নান করে আসার পরে বর মশাই দেখি ক্যামেরাটা অন করে আর কি ভিডিও করছে। তো ভাবলাম চলো আজকে একটা ছোট্ট করে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। স্নান করার পর যে কাজটা প্রত্যেক মেয়ের থাকে, একটু স্কিন কেয়ার করা। তারপরে দেখো চলে আসলাম পুজো দিয়ে রান্নাঘরে। এখন মোটামুটি ওই 9:30 মতো বাজে, আর আমি কিন্তু এখানে রান্না চাপিয়ে দিয়েছি। আর বর মশাইকে দিয়ে দেখো কত কাজ করিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ওকে দিয়ে আর কি সর্ষে শাকটা আর কি ধুয়ে নিচ্ছি। তারপরে সকালবেলা একটু চা না হলে কিন্তু হয় না, তাই না? তার জন্য দুজনে 2 কাপ বসিয়ে দিলাম চা। তারপর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি এক সাইডে। আমাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আগে চা লাগে। এরকম তোমরা কারা কারা আছো বলো যে সকালে ঘুম থেকে উঠে চা খাও? আমাদের কিন্তু বেশ চা না হলে আর কি জমেই না সকালটা। হ্যাঁ, এই যে লিকার চা দেখছো, এটা কিন্তু শুধুমাত্র বরমশাইয়ের জন্য, কারণ আমি একটু ওই দুধ চাটাই বেশি পছন্দ করি। তার জন্য এই যে দেখো এবার দুধটাকে গুলে নিলাম। একটু চা খাবো, তাও আবার লিকার চা, এটা আবার হয় নাকি, তাই না? তো দুধ চা খেতে খেতে কে কে পছন্দ করো বলো আমার মতো? আমার তো ভীষণই ভালো লাগে, মানে চা খাবো একটু দুধ চা খাবো না, সেটা আবার কি করে হয়। আর এই দুধ চা খাওয়ার জন্য কিন্তু বেশ বকাও খেতে হয় হাজব্যান্ডের কাছে, কিন্তু কি করব বলো। আর এদিকে দেখো মামাম কিন্তু এখনও বেশ ঘুমিয়ে রয়েছে, আর এখন বাজে মোটামুটি ওই 10টা মতো। তো মামামকে ডাকছি কিন্তু উঠছে না। আজকে মামামের স্কুলটা ছুটি, তার জন্য বেশ খানিকক্ষণ ঘুমোচ্ছে, না হলে অন্যদিন এতক্ষণ উঠে আর কি ওকে রেডি করিয়ে দিই। আর এখানে দেখো আমার মামামের আলিশে, আমি ডাকছি কিন্তু ও উঠবে না। আজ ওই যে স্কুল ছুটি, একটু ঘুমোতে হবে। আর এখানে দেখো আমার মামামকে যতবার ডাকছি ভীষণ অস্বস্তি বোধ করছে। তো যাই হোক, ভাবলাম চলো আজ স্কুল ছুটি, একটু ঘুমোক না হয় বেশিক্ষণ। এদিকে আমার চাটা এখনও কিন্তু ফুটছে, আর এখানে বরকে দিয়ে শাক ধুয়ে আবার ওকে দিয়েও কিন্তু শাকটাকে কুচিয়ে নিচ্ছি, কারণ ও ভালো না শাক কুচাতে পারে। তোমরা মোটামুটি ওই বলতে পারো বরকে দিয়ে আমি আধা কাজ এমনিই করিয়ে নিই। তার মানে এই না যে আমি খুব আবার অলস, এটা আবার কিন্তু কেউ ভেবো না। আসলে বরমশাই আমাকে অনেকটা হেল্প করে। বর যদি একটু বউয়ের হাতে হেল্প করে তাহলে কিসের ক্ষতি? কোনো ক্ষতি হয় কি? উল্টে কিন্তু আরও সম্পর্কটা ভালো গভীর হয়। এই যে দেখো চা ফুটছে, তো এই চা ফোটা থেকে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল আর কি, যে এই যে চা উতলে যাচ্ছে, তো ঠিক বরের ভালোবাসাটাও কিন্তু এরকম। প্রথম প্রথম এত ভালোবাসা থাকে যে চায়ের মতো উতলে উঠছে। তো তারপরে দেখো 6 মাস পরে এই যে এরকম, আর তার কিছুদিন পরে একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, আমি একটু মজা করলাম তোমাদের সাথে।
তো এই যে দেখো আমার চাটা হয়ে গেল। আর এই যে এবার একটু মন ভরে প্রাণ ভরে আর কি চা খেয়ে নেব। তো তারপরে আর কি রান্না বান্না শুরু করব। আর সর্ষে শাক খেতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। তো বরমশাই প্রায় নিয়ে আসে। এখন তো মোটামুটি শীতের সিজনও চলে আসছে, অনেক রকমের কিন্তু শীতকালে খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, তো খেয়েও কিন্তু ভীষণ মজা। তোমাদের সাথে কথা বলতে বলতে তরকারিতে ফোড়নও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক এক করে আর কি সব কিছু দিয়ে, শাকও দিয়ে দেবো। আর এখানে মাম্মাম দেখো স্নান করবে না, শুয়ে গড়াগড়ি খাচ্ছে। তো খুব কান্নাকাটি করার পরে মাম্মামকে তুলে নিয়ে আসা হলো। তারপর দেখো এই যে বাবা আর মেয়েতে দুজনে মিলে দাঁত ব্রাশ করছে। আমাদের ছোট্ট একটা সংসারের গল্প প্রত্যেক দিন প্রায় তোমাদের সাথে শেয়ার করি। তো কাদের কাদের ভালো লাগে আমার ভিডিও তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে।
কি করছো?
এই যে মশলা বাটছি। তো বন্ধুরা, তোমরা কেউ প্রেম করে বিয়ে করো না, ঠিক আছে? দেখো আমাকে দিয়ে কি খাটায়, শিলে মশলা করাচ্ছে এখন মিক্সারের যুগে, নয়তো তোমাদেরও কিন্তু এরকম করে খাটাবে।
কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে কলা দিয়ে আলু দিয়ে নিরামিষ। আমরা পুরো কার্তিক মাসটা নিরামিষ খাচ্ছি, দামোদর মাস। রোজ একটা করে প্রদীপ দিচ্ছি। আর মেয়ের জন্য খিচুড়ি, আর রয়েছে সর্ষে শাক। কি কষ্ট হাতে বাটতে, বলছি কবে থেকে মিক্সার মেশিনটা ঠিক করে দিতে, তাও দিচ্ছে না, খালি খাটাই। তো বন্ধুরা, তোমরা কেউ দেখো প্রেম করে বিয়ে করো না, এরকম কষ্ট দেবে।
তো আধা রান্না মোটামুটি কমপ্লিট। আর এখানে আমার অবস্থা দেখো ঘেমে স্নান হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর বর দেখো সারাক্ষণ বসে বসে ফোন ঘাটে। না না, মাঝে মধ্যে ও কিন্তু আমাকে অনেকটা পরিমাণে হেল্প করে। এখানে তো তরকারি ফুটে এসেছে। আর চলো বর কি করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এই যে আমি কষ্ট করে রান্না করছি, তুমি বসে বসে ফোন দেখছো? সবসময় ফোন দেখো। তো দেখো আমি কষ্ট করে রান্না করছি আর উনি সবসময় ফোন দেখে, সব সময় ফোন, সারাদিন ফোন। আর এদিকে আমি রান্না করতে করতে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। এটাই আমার কাজ, রান্না করো খাও, রান্না করো খাও, থালা বাসন মাজো।
বরকে অনেকটা কথা শুনিয়ে এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করে এসে এবার একটু বসলাম। এবার চলো আর কি খাওয়া দাওয়া করা যাক, কারণ বরমশাই যাবে আবার ডিউটি। আমরা যেহেতু কার্তিক মাসে পুরো মাসটাই নিরামিষ খাচ্ছি, তার জন্য আর কি ওই এক দু ভাগেরই রান্না করি, বেশি করে আর রান্না করি না, কারণ নিরামিষই তো এমনি আর কি অতটা ভালো লাগে না। তার উপরে যদি একটু বেশি করে রান্না করি 2-3 রকমের, তাহলে কি হয় তরকারিগুলো বেশ থেকে যায়। এদিকে দেখো আমার মাথাটাই খারাপ হয়ে গেছে, আসন কোথায় রেখেছি বসা সেটাই খুঁজে পাচ্ছিলাম না। আর এদিকে দেখো বসে পড়লাম ভাত গুছাতে। তো কী কী রান্না করেছিলাম চলো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো কালকে রাতে এখানে বর নিয়ে এসেছিলো আর কি ওর রেস্টুরেন্ট থেকে একটু পনিরের তরকারি, আর করেছি সাদা ভাত। আর এখানে রয়েছে একটা তরকারি নিরামিষ, আলু কলার আর কি একটা নিরামিষ ঝোল।
আর রয়েছে সর্ষে শাক। এবার আর কি বরমশাইয়ের জন্য ভাত গোছাচ্ছি। তো তারপরে দেখো দুজনেই খাওয়া দাওয়া করে এই যে আমি একটু আর কি বিশ্রাম নিচ্ছিলাম, আর বরমশাই রেডি হচ্ছে, জুতো পরছে। তারপরে এই যে আমার সব থেকে বড় কাজ সেটা হচ্ছে মামামকে খাওয়ানো। তো সেটাই আর কি ভাত নিয়ে চলে আসলাম মামামের খিচুড়ি। মামামকে এখন এটাই খাওয়াতে বসবো। সে অংশে মামামের জন্য আর কি খিচুড়ি বানাই। এই যে বাটিতে দেখছো পাশে আন্টি আর কি এরা অনেক কিছু বানায় ঘরে, তো কিছু ভাজা আর কি দিয়ে গেল আমাদেরও। চলো ঝটপট মামামকে খাওয়াতে বসি, আর না অনেকটা জানো তো লেট হয় আর কি, ফোন দেখে দেখে ভাত খাই, তো ফোন না হলে মামাম একদমই খায় না। তো তারপরে মামামকে খাওয়ানোর শেষে দুজনে মিলে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে এই যে মামামের দুষ্টুমি। তো মামাম আর আমি এবার কাটাবো পুরো সময়টা। মামামের বাবার আসতেও বেশ অনেকটা লেট হয়, ওই 12টা কি 12:30 বেজে যায়, মাঝে মাঝে 1টাও বেজে যায়। সন্ধ্যার পর থেকে আমরা দুজন আর কি ঘড়ির দিকে তাকিয়ে বসে থাকি যে মামামের বাবা কখন আসবে। মামামের ভালো সময় সব থেকে তখন হয় যখন ওর বাবার সাথে আর কি সময় কাটায়। প্রত্যেক মেয়েরা কিন্তু একটু বাবা প্রিয় হয়, তাই না? তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। তো চলো টাটা।